শুধু আবুল সরকার নয়, তার মতো আরো যত বাউল আছে যারা এইভাবে মানুষদেরকে বিভ্রান্ত করছে, তাদেরকেও শাস্তির আওতায় আনা উচিত। পাশাপাশি ওহাবিদের ভিতরে, খারিজিদের ভিতরে, এই সালাফিদের ভিতরে যারা আমার নবীর বিরুদ্ধে, আল্লাহ রব্বুল আলামিনের শান আজমতের বিরুদ্ধে কথা বলছে, তাদেরকেও সেই একই আইনে শাস্তি দেওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? আজকে বাউল, আউল, ফাউল তারা পর্যন্ত বিয়াদবি করতেছে, কথা বলেন ঠিক কিনা?
বয়স হয়েছে না, হুনিয়া যাই ঠিক।
এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, আরে বাউল তার তো কোনো জ্ঞান নাই, তার তো পড়াশোনা নাই, ইসলাম সম্পর্কে, ইলমে দ্বীন সম্পর্কে, ফিকাহ সম্পর্কে, আকাইদের কিতাব সম্পর্কে, কোরআন সুন্নাহ সম্পর্কে বাউলের তো সেই ইলম নাই, সেই জ্ঞান নাই।
করেন না। দেখছেন মানুষ কেমনে জুম মারিয়া বই রইছে, ঘুরে তো
বাউল ভুল করবে এটাই স্বাভাবিক, এই ভুলের জন্য তাকে অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত। পাশাপাশি যারা ইসলামের লেবাস পরে এই মাহফিলের প্যান্ডেলগুলোতে বসে বসে আমার নবীর বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শান ও আজমতের বিরুদ্ধে, আমার নবীকে কাউবয় বলে, আমার নবীকে আবে হালাই বলে, নাউজুবিল্লাহ, এমনকি আল্লাহর ব্যাপারে পর্যন্ত এই ধরনের শব্দ যারা ব্যবহার করেছে তাদেরও এই বাংলায় শাস্তি হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আশিক রাসূল যারা, তারা মদিনায় যেতে চায়। আর গুমটাওয়ালা মৌলভী, গুমটাওয়ালা শায়েখ ওই জেদ্দা এয়ারপোর্টে দাঁড়ায়া দাঁড়ায়া আমাদের হাজিদেরকে বলে দেয়, হাজিরিন, মক্কাতে তুমি এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবে। হজের কোনো ফরজ মদিনায় নাই, হজের কোনো ওয়াজিব মদিনায় নাই, সুতরাং তুমি মদিনা যাওয়ার দরকার নাই, মক্কায় থাকো। শুধু তাই না, আমাদের দেশের কিছু ওয়াহাবি মার্কাম মুআল্লিম আছে যারা হজ করার জন্য, উমরা করার জন্য আমার ভাইদেরকে নিয়ে যায়, তারা মক্কাতে বেশি দিন অবস্থান করলেও মদিনাতে তারা যাইতে চায় না। আরো অবাক হবেন, আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিনের স্মৃতি বিজড়িত যে স্থানগুলো, ওই ওয়াহাবি মোল্লারা আমাদের উমরাকারীদেরকে সেগুলো পর্যন্ত দেখায় না। কথা কোন ঠিক কিনা? তারা নাম দিছে তাওহীদি জনতা। নাম কি বলেন?
তৌহিদ, তৌহিদি জনতা,
নাম কি? আচ্ছা আপনারা বলেন, তাওহীদের মাধ্যমে আমরা কি তাওহীদি জনতা না মুসলিম জনতা?
মুসলিম।
জোরে বলেন কি জনতা? কারণ মুসলমান তাওহীদ এবং রিসালাত যখন এক হয় তখন মুসলমান হয়, ইমানদার হয়। শুধু তাওহীদের স্লোগান দিয়ে, তাওহীদি জনতা দিয়ে ইমানদার হওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? বাজান, আমি আর কথা বাড়াচ্ছি না, তবে একটি বিয়াদবির বিষয়টা আমরা স্পষ্ট করি। আমাদের দেশে আমরা যারা এখানে রয়েছি, আমরা সুফিবাদী মুসলমান, আল্লাহর ওলিদের পথ মত অনুসরণ করি।
সালাম করলাম হইল।
যেই কথাগুলো আমরা বিগত দিনে বলেছি, আজকে তারাও সেই কথায় একমত।
আসসালামু আলাইকুম হুজুর, আমি একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, দোয়া করেন।
যেমনটা আমার রব্বুল আলামিনের ব্যাপারে, আল্লাহর শান আজমতের ব্যাপারে ওই ওয়াহাবি মৌলবীদের শায়েখ যারা ছিলেন তারা অতীতে অনেক
আর আমার পরিবার আমার তিনজন মরছে।
মন যদি দিতে হয় নবীকে দিয়ে আর কারবালার ওয়াজটা করে না যা।
বিয়াদবি করেছে, ঠিক কিনা বলেন? তাদের সেই বিয়াদবিগুলোর শাস্তি না হওয়ার কারণে আজকে বাউল, আউল, ফাউল তারা বিয়াদবি করতেছে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর বয়স হয়েছে না, হুনিয়া যাই ঠিক।
এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, আরে বাউল তার তো কোনো জ্ঞান নাই, তার তো পড়াশোনা নাই, ইসলাম সম্পর্কে, ইলমে দ্বীন সম্পর্কে, ফিকাহ সম্পর্কে, আকাইদের কিতাব সম্পর্কে, কুরআন সুন্নাহ সম্পর্কে বাউলের তো সেই ইলম নাই, সেই জ্ঞান নাই। বাউল ভুল করবে এটাই স্বাভাবিক, এই ভুলটির জন্য তাকে অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত। পাশাপাশি যারা ইসলামের লেবাস পরে এই মাহফিলের প্যান্ডেলগুলোতে বসে বসে আমার নবীর বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শান ও আজমতের বিরুদ্ধে, আমার নবীকে কাউবয় বলে, আমার নবীকে আবে হালাই বলে, নাউজুবিল্লাহ, এমনকি আল্লাহর ব্যাপারে পর্যন্ত এই ধরনের শব্দ যারা ব্যবহার করেছে তাদেরও এই বাংলায় শাস্তি হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যেমনি ভাবে আবুল সরকার,
তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, ইয়া
নারায়ে রিসালাত,
ইয়া
রাসূলুল্লাহ,
দয়াল নবীর দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান, হুশিয়ার
ওলি আল্লাহর দুশমনেরা।
হুশিয়ার সাবধান।
সাবধান। শুধু আবুল সরকার নয়, তার মতো আরো যত বাউল আছে যারা এইভাবে মানুষদেরকে বিভ্রান্ত করছে তাদেরকেও শাস্তির আওতায় আনা উচিত। পাশাপাশি ওহাবিদের ভিতরে, খারিজিদের ভিতরে, এই সালাফিদের ভিতরে যারা আমার নবীর বিরুদ্ধে, আল্লাহ রব্বুল আলামিনের শান আজমতের বিরুদ্ধে কথা বলছে তাদেরকেও সেই একই আইনে শাস্তি দেওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? এই বলে আমাদের আজকের যিনি প্রধান অতিথি হুজুর অত্যন্ত আমাদের সামনে বরাবরই আমরা সবসময় আশা করি হুজুর যেন আমাদেরকে একটু সময় যেন বেশি দেয়, আবারও সে আর্জি রেখে হুজুর যেন আমাদেরকে একটু সময় বেশি দিয়ে আমরা যারা এসেছি আমাদের হৃদয়টিকে যেন একটু তৃপ্তি দিয়ে যেন ওনার মর্জি মাফিক উনি যেন আলোচনা করে সেই আশা ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।